মুন, আমার একটা ইচ্ছে রাখবে?
তোমার ইচ্ছের সঙ্গে যদি অন্যের ইচ্ছের সংঘাত না বাঁধে তাহলে নিশ্চয়ই রাখবো। তবে আমার জন্য কি তোমার এমন কোনো ইচ্ছে আছে অর্চি, যে ইচ্ছের সঙ্গে অন্যের সংঘাত বাঁধবে না?
কারোর সঙ্গে কোনো সংঘাতের প্রশ্ন আসে না মুন। আমি ঠিক করেছি এই অবস্থায় আমি তোমাকে এখানে একা রাখবো না।
তুমি ঠিক করেছো?
হ্যাঁ, আমি ঠিক করেছি। হয় আমি এখানে থাকবো, না হলে তুমি আমাদের সঙ্গে আমাদের বাড়িতে থাকবে।
এই কথাটা কি তোমাকে বাহা বলতে বলে দিয়েছে?
বলেছে ঠিকই, কিন্তু তার মানে এই নয় যে বাহা না বললেও আমার এই ইচ্ছেটা হয়নি। হয়তো আমি সেভাবে ভাবিনি কথাটা, কিন্তু আমি চাই তুমি আমাদের সঙ্গে কটা দিন থাকো। হ্যাঁ শোনা মুন, প্লিজ। কাল রাতটা আমার কি গেছে সেটা একমাত্র আমিই জানি।
কি স্বপ্ন দেখলে? আমি মরে গেছি।
ইস্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন বিকেল পাঁচটায় স্টার জলসায়।